Welcome to this channel. আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্নের উত্তর সম্পর্কে। প্রথমেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটি ছিল যে তোমার এলাকায় জনসচেতনতামূলক একটি কার্যক্রম পরিচালনা হবে, তো সেখানে কি কি সমস্যাগুলো খুঁজে পাও তুমি সেগুলো একটি তালিকা তৈরি করো। আমরা এখানে অনেকগুলো তালিকা দিয়েছি, যেমন বাল্যবিবাহ, যৌতুক প্রথা, ইভটিজিং, শব্দ দূষণ, পানি দূষণ, বায়ু দূষণ, মাদক, তারপরে সন্ত্রাসী কার্যক্রম, শিশু শ্রম, সড়ক দুর্ঘটনা, তারপরে খাদ্যে ভেজাল, দ্রব্যের মূল্য বৃদ্ধি। তারপরে দিয়েছি আমরা পারিবারিক সমস্যা, দারিদ্রতা, বেকারত্ব, নৈতিক অবক্ষয়, শিশু নির্যাতন, নারী নির্যাতন, চুরি, ছিনতাই, ডাকাতি, যানজট সমস্যা, লোডশেডিং, বিদ্যুৎ বিভ্রাট, ধূমপান এবং আত্মহত্যা। আমরা এই বিষয়গুলো দিয়েছি, তোমরা এখান থেকে কিছু বিষয় লিখতে পারো। যে বিষয়গুলো তুমি সহজেই খুঁজে পাও সেগুলো তোমাকে একটি তালিকা তৈরি করে নিতে হবে। তালিকা তৈরি করার পরে তোমাকে একটি ছক লিখতে হবে। ছকে প্রথমে তোমার খুঁজে পাওয়া বিষয় লিখতে হবে এবং তার পাশে ডান পাশে লিখতে হবে বন্ধুর খুঁজে পাওয়া যে বিষয়গুলো আলোচনার মাধ্যমে পেয়েছো তা থেকে সে বিষয়টি লিখতে হবে। এরপরে তুমি দুইটি বিষয় নির্ধারণ করবে, যে বিষয় দুইটি নিয়ে কথোপকথন করা যায় সেক্ষেত্রে দুইটি কথোপকথন লিখতে হবে। একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে বা তোমার সমবয়সী কোনো ব্যক্তির সাথে কথোপকথন লিখতে হবে। আমরা কিছু কথোপকথনের নমুনা দিয়ে দিয়েছি এখানে, সেই বিষয়গুলো তোমরা দেখতে পারো এবং সেগুলো নিয়ে সহযোগিতা নিতে পারো। তো কথোপকথনের যে বিষয়গুলো নেবে সেগুলো থেকেই আবার তোমার পরবর্তী কাজগুলো করতে হবে। আমরা প্রথমেই এখানে বাল্যবিবাহ সম্পর্কে একটি ডায়ালগ দিয়েছি, অর্থাৎ কথোপকথন। এখান থেকে তোমরা সংযোজন বিয়োজন করে লিখে নিবে। এখানে জাস্ট একটি নমুনা দেওয়া হলো। তারপরে দিয়েছি ধূমপান। ধূমপানের বিষয়ে এখানে কুফল সম্পর্কে দুই বন্ধুর মধ্যে, অর্থাৎ দুই, সেক্ষেত্রে তোমার সমবয়সী নিতে পারো। আর বয়োজ্যেষ্ঠ বলতে দেখা যায় শিক্ষিকা বা তোমার দাদা বা চাচা, এভাবে তার সাথে কথোপকথন করতে পারো। এরপরে এখানে যে বিষয়টি রয়েছে যে এক বন্ধু ময়লা ফেলতেছে, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি যে বায়ু দূষণ, সে ময়লা ফেলছে এবং বন্ধু তাকে সচেতন করার জন্য এখানে আলোচনা করেছে। এরপরে কাজ একের গ যে বিষয়টি রয়েছে, তোমার এই কথোপকথনের মধ্যে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্যের ব্যবহার দেখাতে হবে। সেই বাক্য আবার একটি ছকে লিখতে হবে এবং তিনটি, অর্থাৎ একটি সরল বাক্য দেখাতে হবে, একটি জটিল বাক্য এবং একটি যৌগিক বাক্য কথোপকথনে ব্যবহৃত যে ব্যবহার করেছ সেই ব্যবহৃত তিনটি বাক্য আবার একটি ছকের মধ্যে তোমাকে দেখাতে হবে। বাম পাশে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য লিখতে হবে এবং ডান পাশে সেই বাক্য তিনটি লিখতে হবে যা তুমি সংলাপের মধ্যে ব্যবহার করেছো।
তারপরে কাজ দুই, কাজ দুইয়ের একে তোমার যে সমস্যা নির্ধারণ করেছো যে বিষয় দুইটি যেগুলো দেখা যাবে তোমার মানুষের জন্য দরকারি বা প্রয়োজন, মানুষের কাজে আসবে, সেই দুইটি বিষয়ের উপরে সেই দুইটি বিষয়ের উপরে একটি অনুচ্ছেদ লিখতে হবে একশো পঞ্চাশ শব্দের মধ্যে। সেটা সেখানে তোমার সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দের ব্যবহার থাকতে হবে। তো এই অনুচ্ছেদটি তোমার লিখতে হবে যে বিষয়টি মানুষের উপকারে আসে বা কাজে আসে, দরকারি, সেই বিষয়ের উপরে এখানে অনুচ্ছেদটি একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। আর এখানে তোমার সমাসের ব্যবহার থাকতে হবে, উপসর্গের ব্যবহার থাকবে এবং প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দের ব্যবহার থাকতে হবে। তো এরপরে কাজ খতে যে বিষয়টি থাকবে যে এই অনুচ্ছেদ থেকেই তোমাকে পাঁচটি শব্দ লিখতে হবে। সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত যে শব্দ ব্যবহার করেছো সেখান থেকে পাঁচটি শব্দের ব্যবহার দেখাতে হবে। তো সেই পাঁচটি শব্দ আবার একটি ছকের মধ্যে ব্যবহার করতে হবে। বাম পাশে থাকবে পাঁচটি শব্দ, নিচে নিচে লিখতে হবে। এরপরে ডানে থাকবে ভাঙলে কি হবে, অর্থাৎ ভেঙে দেখাতে হবে। আর একবারে ডান পাশে লিখতে হবে শব্দটি কোন উপায়ে গঠিত, সেটি কি সমাস গঠিত শব্দ নাকি উপসর্গ মাধ্যমে গঠিত শব্দ নাকি প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ, সেই বিষয়টি আবার ডান পাশে লিখতে হবে। তো এই অনুচ্ছেদ থেকে এভাবে তোমার পাঁচটি শব্দের ব্যবহার, অর্থাৎ যে ব্যবহার করছো সেই পাঁচটি শব্দের সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত হয়েছে সে বিষয়টি এখানে লিখতে হবে। এরপরে কাজ গ, এই অনুচ্ছেদে তুমি যে ব্যবহার করছো সেখান থেকে সেখান থেকে দুইটি শব্দ নিতে হবে। দুইটি মূল শব্দ নিয়ে সেই দুইটি শব্দের মুখ্য অর্থ এবং গৌণ অর্থ, দুইটি শব্দেরই মুখ্য অর্থ এবং গৌণ অর্থ লিখতে হবে। তারপরে কাজ গ ঘ যেটি, অর্থাৎ এখানে দুইয়ের ক খ ঘ ঘ, সেই ঘতে তোমাকে তোমার অনুচ্ছেদ থেকে ব্যবহৃত তিনটি শব্দ নিতে হবে, তিনটি শব্দের প্রতিশব্দ লিখতে হবে এবং সেই তিনটি প্রতিশব্দের ব্যবহার ব্যবহার করে আবার বাক্য তোমাকে দেখাতে হবে। অর্থাৎ তোমার অনুচ্ছেদে তুমি যে ব্যবহার শব্দ ব্যবহার করছো সেই তিনটি শব্দ নিয়ে সেখান থেকে সেই তিনটি শব্দের প্রতিশব্দ তোমাকে লিখতে হবে। লেখার পরে সেখান থেকে তোমাকে তিনটি শব্দেরই তিনটি প্রতিশব্দের, অর্থাৎ যে প্রতিশব্দ লিখবে সেই প্রতিশব্দের বাক্য তোমাকে তৈরি করতে হবে। তিনটি বাক্যই তৈরি করতে হবে এখানে।
তারপরে কাজ তিন, কাজ তিনে যে বিষয়গুলো রয়েছে সেখানে রয়েছে ব্যানার, ফেস্টুন, লিফলেট, পোস্টার, তারপরে আমন্ত্রণপত্র, বিজ্ঞাপন, তারপরে রয়েছে অর্থাৎ যে বিষয়গুলো রয়েছে তোমাদের দশটি বিষয়, সেই দশটি বিষয় থেকে তোমাদেরকে দুইটি বিষয় নির্বাচন করতে হবে। অর্থাৎ খাতায় একটি দুইটি বিষয়েরই নমুনা লিখতে হবে। আর এই দুইটি বিষয় তোমার এই যে সমস্যা জনসচেতনতামূলক বিষয়, সেই বিষয়ের সাথে যাতে সম্পর্কযুক্ত থাকে সেই বিষয়ের উপরেই তোমার এই পোস্টার, ব্যানার, ফেস্টুন তোমাকে লিখতে হবে। তো ব্যানার, ফেস্টুন, পোস্টার যেটাই বলো, এই বিষয়গুলো অর্থাৎ তুমি যে প্রথমেই জনসচেতনতামূলক বিষয় নির্বাচন করেছো দুইটি সমস্যা, তোমার সেই দুইটি সমস্যার উপরেই তোমার এই বিষয়গুলো অঙ্কন লিখতে হবে, নমুনা লিখতে হবে। সেখানে একটি বিষয় হলো যে সমস্যা, সমস্যাগুলোর তোমার প্লাকার্ড হয়, কিন্তু তারপরে লিফলেট হতে পারে, তারপরে পোস্টার হতে পারে, ব্যানার হতে পারে। সেক্ষেত্রে অন্য কোনো বিষয় যেমন হবে না হবে না যেমন বিজ্ঞাপন, আমন্ত্রণপত্র এগুলো হয় না। তাহলে কি হবে, পোস্টার, ব্যানার, লিফলেট, ফেস্টুন এগুলো হতে পারে। অর্থাৎ সমস্যাগুলোর অন্য কোনো বিষয় হবে না, এই বিষয়গুলো হতে পারে। তো সেখানে তোমরা পোস্টার, লিফলেট, ফেস্টুন, প্লাকার্ড এগুলো করতে পারো। এগুলো খুব সহজ বিষয়। তো এগুলো তুমি বিভিন্ন চিত্র দিয়ে চিত্রের মাধ্যমে সুন্দর করে অল্পের মধ্যে শেষ করতে পারো। তো এভাবে আমরা আমাদের সপ্তম শ্রেণীর বাংলা লেখা শেষ করতে পারবো সুন্দরভাবে। তো তোমরা এই কাজগুলো করো যাতে পরীক্ষায় সুন্দরভাবে লিখতে পারো। ধন্যবাদ সকলকে।